পদচিহ্ন কিছু রয়ে গেছে, রয়ে যায়। হেমন্তে ঝরা বসন্তী পাতার রঙে আমার উত্তরীয়ের একাকিত্বের মতো, কিংবা পৌষের ভোরে চড়ুইয়ের নিঃশ্বাস যেমন মেশে হতাশ্বাস কুয়াশার ধবল বাষ্পে, অথবা কালবৈশাখীর ঝঞ্ঝায় জর্জরিত কাকের দেহ ঝরা দু একটা পালকের নিবিড় স্পর্শের মতো, নয়তো অরুণিমা সান্যালের আকাশে যেমন রয়ে যায় হাঁসের গায়ের ঘ্রাণ, দু একটা কল্পনার হাঁস, পদচিহ্ন কিছু রয়ে যায় আকাশ গঙ্গার শাশ্বত পথ ধরে। সে পথে হেঁটেছি আমরা পায়ে ফেলে পা 10,000, 20,000, 25,000 বছর গুনে গুনে। তুমি যখন মহান পিরামিডের মসৃণ দেয়াল বেঁধেছ নির্ভুল জ্যামিতিতে, আমি গুনেছি কালপুরুষের কোমর বন্ধনীর নিখুঁত কোণ। তবু মুসার ফণি দণ্ডাঘাতে নীল নদের দুধারে ঘটেছে আমাদের বিচ্ছেদ। আভনের চারণ কবির পালকের খোঁচায় ক্যাপুলেট পুত্র আমার হয়েছে বিষ পানে মৃত্যু। মন্টেগো কন্যা তোমার জন্য ছিল নিষ্ঠুর প্রেমের স্বেচ্ছা ছুরিকাঘাত। দেবত্ব লোভে মনসা তোমার বাসরে পাঠালো নাগ। বেহুলা তুমি অগম্য মৃত্যু কোলে লক্ষিন্দর আমাকে নিয়ে ভাসালে ভেলা ইন্দ্রের সভায়। তবু অনাদি ছায়াপথে আমাদের পদচিহ্ন থামেনি এক নিমেষ। জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গীতহার। তবু তারপর বারবার ঘটেছে মৃত্যু, বারংবার পুনরুজ্জীবন। জাতিস্বরের বর আর অভিশাপের দুই রথে জীবন গাথা লিখে গেছে হোমার, বাল্মীকি, বেদব্যাস, আর যারা যারা হাতে নিয়েছেন আমাদের আখ্যানের কৃত্য। 18-র দুঃসহ স্পর্ধায় মাথা তুলবার অপরাধে যখন আমি ক্ষুদিরাম সহাস্যে নিয়েছি তুলে যুব কাষ্ঠের রজ্জু, সেই ফাঁসির মঞ্চ জোয়ান অফ আর্ক তুমি পোড়ালে নিজ দেহে, ভস্ম হয়ে তুমি উষ্ণতা ছড়ালে সিন নদী আমার শরীর জুড়ে। সেনিয়েন হতে কিউজিন তুমি প্যারিসে পাঠালে শরতের বায়ু, শরতের বাদল হয়ে ভেজাতে চাইলে বাক্সবন্দি গিলোটিন ছিন্ন আমার রোবসপিয়ারের শির। উত্তাল এই ধরিত্রী আমাদের দেখেছে আরো স্থিরতর কাল।
যদিও স্থিরতার পিছে চুপি চুপি আসে দানবের বিষদাঁত। জ্ঞান বৃক্ষের আরাধনায় মেরিকুরি তোমার ঘুণে ধরা অস্থি মজ্জায় আইনস্টাইন আমার বেহালার সুর দিয়েছে কি কোনো স্বস্তি? খোলার আঘাতে হাইপেটিয়া তোমার ছিন্ন ভিন্ন শরীর যখন দাও দাও পড়ছিল প্রতিহিংসার অগ্নিশিখায়, সক্রেটিস আমার হেমলক কিছুটা হলেও কি জড়িয়েছিল সেই ব্যথা? তবু আমি ভানুসিংহের পদতলে তুমি অকাম্প হয়ে বসেছ সুদূর পাড়ের দেশে। বর্ণবিদ্বেষ যখন গান্ধী আমাকে ছুঁড়ে ফেলে দিল রেলের কামরা থেকে, রোজা পার্কস তুমি বসেছিলে স্থির অধিকারের সিটে। আখটার হাসির দিনগুলোতে অ্যান ফ্রাঙ্ক তুমি কি লিখেছিলে কিশোর প্রেম পত্র, কিশোর কবি সুকান্ত আমার জন্য? আমি তো লিখেছি ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তবু কি জানো চাঁদের আগুনে পুড়ে যায় মন, আর্ত হৃদয় পোড়ে না কখনো মাটি। আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মৃত্যুপথ থাকা দোজখে রোম জনতার সরণিতে। কালো করে আনে বয়স যখন লক্ষ দীর্ঘশ্বাস, আবু সাইদের প্রসারিত বাহু বিদ্ধ আমার বুক। তুমি বলেছিলে রাস্তায় তোমার পড়ে যদি যায় লাশ, তুলবে না কেউ, যেমন আছে তেমনই থাকুক। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি। পদচিহ্ন কিছু রয়ে গেছে তাই অনন্ত বাসর ঘরে, পদচিহ্ন কিছু রয়ে যায় আকাশ গঙ্গার শাশ্বত পথ ধরে।